হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য বেবিস কালেকশন নিয়ে। এখানে কিন্তু আপনারা এক থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চাদের সাইজ পেয়ে যাবেন। ওকে, তো এখানে কিন্তু লেহেঙ্গা আছে, থ্রি পিস আছে। ফার্স্টে হচ্ছে আমাদের নতুন ডিজাইনার কিছু কালেকশন দেখাবো, যেগুলো থাকবে একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা হচ্ছে অনলাইনে নেবেন, ফার্স্টে বলে দিই, তারা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে যে নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এই যে দেখেন, খুব সুন্দর একটা বেবি লেহেঙ্গা, এটার কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, ঠিক আছে, ক্রিম বা অফ হোয়াইট কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ রয়েছে, গোল্ডেন জরি সুতো দিয়ে, কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, আর অনেক সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা প্লেন থাকবে, আর হচ্ছে হলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা টার্সেল দেওয়া রয়েছে। এন্ড এটার সাথে হচ্ছে বডি থাকবে। এটার উপরে পার্টটা দেখাবো, টপসটা, এটা হচ্ছে লেহেঙ্গাটা। এন্ড then থাকবে এটা উপরে পার্টটা অনেক সুন্দর, জাস্ট বডিতে দেখেন এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে গোল্ডেন জরি সুতো দিয়ে। এন্ড সম্পূর্ণ ড্রেসটাতে কিন্তু মাল্টি কালার লাইট সুতো এবং হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে। জাস্ট দেখেন এখানে অনেক সুন্দর করে কিউট করে কাটওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। এন্ড হচ্ছে এটার কিন্তু সাইজও থাকবে। এন্ড এটার সাথে পেয়ে যাবেন কিউট একটা সাইড দোপাট্টা। ওকে, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। আহ এটার প্রাইসটা আমি পরে বলবো, আগে এটার আরেকটা কালার দেখাইনি। এটা দেন থাকবে হচ্ছে আরেকটা কালার। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হচ্ছে কিউট একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে, বা একটু অরেঞ্জের শেড আছে কিন্তু এটার মধ্যে। এন্ড then থাকবে হচ্ছে এই একটা টপ। আচ্ছা, আরেকটা বিষয়, এটার কিন্তু স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে, ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে, আপনাদেরকে স্লিপটা লাগাই নিতে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর করে দেখেন গ্লাস স্টোনের কাজ করা রয়েছে সম্পূর্ণ ড্রেসটাতে, খুবই সুন্দর এন্ড কিউট একটা সাইড দোপাট্টা পাবেন। আচ্ছা, এটার প্রাইসটা বলবো, সাইজটা আপনারা ভালো করে শুনে নেবেন। ওকে, মানে এটার সাইজটা যেটা থাকবে বাইশ থেকে ছাব্বিশ সাইজ, মানে তিন থেকে ছয় বছর বাচ্চা। এটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তিন থেকে ছয় বছর বাচ্চার সাইজটা থাকবে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাইজের বিষয়টা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, সাইজ অনুযায়ী কিন্তু এটার প্রাইস বাড়বে, ঠিক আছে। এন্ড এটার সাথে কিউট একটা সাইড দোপাট্টা পাবেন। আচ্ছা, এটা ছিল ছোট সাইজটা, হ্যাঁ, মানে তিন থেকে ছয় বছর যে সাইজটা ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এন্ড বড় সাইজটা দেখাবো। ওকে, তো দেন দেখাচ্ছি, এটা হচ্ছে বড় সাইজটা থাকবে, ঠিক আছে। বড় সাইজটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার হচ্ছে সাইজের যে বিষয়টা বলি, এটা সাইজটা থাকবে সাত থেকে শুরু করে বারো বছর বাচ্চাদের পর্যন্ত, মানে সাত বছর থেকে শুরু করে বারো বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন। এন্ড এটার প্রাইসটা থাকবে ডিফারেন্ট, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, মানে আঠাইশ থেকে আটত্রিশ যেটা, ছয় সাত থেকে বারো, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এন্ড হচ্ছে ছোট সাইজ যেটা তিন থেকে ছয় বছর যেটা, ওটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এন্ড এটা হচ্ছে বড় সাইজটা। বড় সাইজটাই কিন্তু টপসের ইয়েটা হচ্ছে ডিফারেন্ট, লেহেঙ্গাটা সেম থাকলেও টপটা কিন্তু ডিফারেন্ট থাকবে। টপে দেখেন খুব সুন্দর করে নেকে কিন্তু রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, অনেক সুন্দর করে ম্যাচিং কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, মাল্টি কালার সুতোর কাজ রয়েছে এবং জিরো সিকোয়েন্সের কাজ রয়েছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি, এই যে ব্যাক সাইড অনেক সুন্দর করে কিন্তু হুক দেওয়া রয়েছে লক করার জন্য, এন্ড অনেক কিউট করে কিন্তু একটা ফিতা দেওয়া রয়েছে অ্যাটাচের জন্য। প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভসের কাপড় পাবেন, যেটা ভিতরে অ্যাটাচ করে দেওয়া আছে, আপনাদেরকে এটা লাগাই নিতে হবে। দেন একটা সাইড শো একটা দোপাট্টা পাবেন, খুব সুন্দর। ওকে, এন্ড হচ্ছে সাইজের বিষয়টা বারবার বলছি, আমাদের সাথে কন্ট্রাক্ট করে নেবেন। মানে এখন যেটা দেখা যায় এটা সাত থেকে শুরু করে বারো বছর বাচ্চার। দেন এটা অনেক সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর and অনেক কিউট একটা কালেকশন। এন্ড হচ্ছে এটা টপটার সাথে ধরেন, এই যে দেখেন এটা থাকবে এটা টোটাল লুকটা, এটার প্রাইস থাকবে সেম, ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মানে সাত থেকে বারো বছর বাচ্চার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, সাইজ অনুযায়ী কিন্তু কালার এবং ডিজাইনটা একটু চেঞ্জ, মানে শুধু টপসে এই টপ যেটা থাকবে এটার ডিজাইনটা একটু চেঞ্জ। এন্ড then হচ্ছে খুব সুন্দর একটা রোজ মেরুন কালারের মধ্যে পাবেন, রোজ মেরুন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন অ্যাটাচ করে দেখেন টপসটার সাথে, এটা হচ্ছে নিচের পার্টটা, মাশাআল্লাহ এত সুন্দর, একদম গুজরাটি প্যাটার্নের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। জাস্ট দেখেন অনেক সুন্দর করে কিন্তু এটাতে মাল্টি কালার সুতোর কাজ রয়েছে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালেকশন। এই যে দেখেন এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মানে এটা বড় সাইজটা, সাত থেকে বারো বছর বাচ্চার যে সাইজটা। আচ্ছা, এখন নেক্সট কালেকশন দেখাবো। ভিউয়ার্স, জাস্ট এই কালেকশনটা দেখেন এত সুন্দর, এটা জাস্ট দেখেন এত কিউট আর এত সুন্দর। এন্ড এটাতে দেখেন অনেক কিউট করে কিন্তু এখানে কাটওয়ার্ক করা রয়েছে, অনেক সুন্দর করে দেখেন এত কিউট করে কাটওয়ার্ক করা যায়, মানে সুন্দর কিউট লাগতেছে কিন্তু। দেখেন অনেক সুন্দর করে জিরো সিকোয়েন্সে কাজ করা রয়েছে, সিলভার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক এবং রিয়েল স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে সামনের পার্টটা নেকলেসের মতো কিন্তু ডিজাইন করা রয়েছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজ রয়েছে। সুন্দর একটা হচ্ছে সিল্ক ফেব্রিক্স এর মধ্যে থাকবে, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ছিল, এটা ব্যাক সাইডটা দেখি। ওয়াও, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর কাবলি স্টাইলে ডিজাইন করে দেওয়া ইউ শেপে। ব্যাক সাইডে জিপার পেয়ে যাবেন। এন্ড এটার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এটার প্যান্টটা এত কিউট, এটা কিন্তু ধুতির মতো আসছে, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর করে এখানে কিন্তু কুচি করা থাকবে, এটা ধুতি স্টাইলের মতো করে আসছে। এন্ড নিচে দেখেন অনেক সুন্দর করে প্যানেল করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ রয়েছে, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। এন্ড হচ্ছে দেখাবো এটা সুন্দর কিউট একটা সাইড একটা দোপাট্টা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ফেব্রিক্স এর মধ্যে।
ওকে, এন্ড এটা এটা হচ্ছে কালার পাবেন। এটারও সাইজ থাকবে সেম তিন থেকে ছয় বছর বাচ্চার। ওকে, তিন থেকে ছয় বছর বাচ্চার সাইজ থাকবে এন্ড প্রাইসে থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ। ওয়াও, ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরো বেশি কিউট এবং আরো বেশি সুন্দর। সেম টু সেম প্রাইসে থাকবে, ঠিক আছে। আহ ছয় বছর বাচ্চা যেটা তিন থেকে ছয় বছর বাচ্চা প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেন থাকবে আর একটা কিউট কালেকশন, এটা কিন্তু দেড় বছর বাচ্চার সাইজ পাবেন আপনারা, ঠিক আছে। মানে দেড় থেকে শুরু করে আহ মানে দেড় বছর থেকে শুরু করে সাত বছর বাচ্চাদের পর্যন্ত আপনারা এটা সাইজ পাবেন। সাত থেকে এটার হচ্ছে গ্রুপ আছে, ঠিক আছে, দুইটা গ্রুপে। এটা যেমন ছোট সাইজটা এক থেকে শুরু করে এটার ছয় বছর বাচ্চা যে সাইজটা ওইটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর একটা প্যান কাট প্যান্ট পেয়ে যাবেন, এত কিউট, অনেক সুন্দর একটা সুন্দর একটা সফট ফেব্রিক্স এর মধ্যে। এন্ড then হচ্ছে থাকবে এটা দোপাট্টা। ওয়াও, এত কিউট, মানে দেখেন দেড় বছর বাচ্চার সালোয়ার কামিজ এত কিউট। আচ্ছা, এখন এটা সাইজ এবং প্রাইজের বিষয়টা আমি বলি। সাইজটা থাকবে এটার এক থেকে শুরু করে ছয় বছর বাচ্চার যে সাইজটা ওইটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এন্ড এটার মধ্যে দুইটা কালার পাবেন, দেড় থেকে শুরু করে তিন ছয় বছর বাচ্চার যে সাইজটা ওইটার ছয় বছর বাচ্চার যে সাইজটা ওইটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। ওইটার মধ্যে পাবেন আপনারা এই দুইটা কালার। ওকে, এক থেকে শুরু করে আহ ছয় বছর বাচ্চাদের পর্যন্ত এই এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। এন্ড এটার বড় যে সাইজটা ছয় থেকে মানে সাত থেকে শুরু করে আপনার বারো বছর বাচ্চা যে সাইজটা ওই দুইটার কালার আবার আলাদা থাকবে, ঠিক আছে। ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন না, এটা হচ্ছে দেখা গেছে যে ছোট বোন বড় বোন এভাবে হয় না, ম্যাচিং করে আপনারা পড়তে পারবেন। এন্ড এটা থাকবে হচ্ছে আহ আরেকটা কালার, এটা বড় সাইজটা মানে সাত থেকে শুরু করে বারো বছর বাচ্চা যে সাইজটা ওই সাইজের মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এটা অনেক সুন্দর একটা গোল্ডেন টাইপ একটা কালার, খুব সুন্দর একটা কালার, বা এটাকে পোড়া বিস্কিট কালারও বলা যায়। অনেক সুন্দর করে দেখেন এখানে স্টোনের কাজ করা রয়েছে, গ্লিটার স্টোনের কাজ করা রয়েছে, গোল্ডেন জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, নিচে অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে ব্যাক সাইড, প্যানেলে কাজ পেয়ে যাবেন। এন্ড হচ্ছে এটার প্যান্টটা দেখাবো, এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট কাট প্যান্ট পাবেন, নিচে প্যানেলে কাজ করা থাকবে। এন্ড হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন আপনারা একটা দোপাট্টা। এন্ড এটার হচ্ছে আরেকটা কালার রয়েছে যেটা ল্যাভেন্ডার কালার, বডিটা দেখেন। দেন হচ্ছে এটার আরেকটা কালার, এন্ড এটার প্রাইস থাকবে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, সাত থেকে শুরু করে বারো বছর বাচ্চা যে সাইজটা থাকবে ওইটার প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এন্ড হচ্ছে এক থেকে শুরু করে ছয় বছর বাচ্চা যেটা ওইটার প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা। তো আমাদের সব লোকেশনটা দিয়ে দেবে। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom. এই তিনটা নাম্বার অনলাইন জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।